জোজো গলায় কি পড়েছে? এ বুনু, তুই কি পড়েছিস? বুনু কি পড়েছিস? ও জোজো, ওরে বাবা, ওরে বাবা, জোজো গলায় কি পড়েছে?
নিয়ে এসো, নিয়ে এসো, এদিকে এসো, এদিকে এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, শিখলেছে, শিখলেছে, এ সুন্দর সুন্দর লাগছে, এই সুন্দর লাগছে।
আমার কালা বাবা, আমার একটা ভালো আছে, নতুন আছে, ওইটা দেবো।
আসো
ও ল্যাজ নিয়ে ও ব্যস্ত,
আসো, খুলে দেবো, আসো।
না খুলবে না। ওরে বাবা কালা, আবার আবার এটা আবার এটা আবার দেখছে।
কি চা?
এ বুনু, তুই গলায় কি দিয়েছিস? আহ,
এই ওটা তো আমি পরতাম। তোজো, তুমি পরতে না ওটা?
এটা কার? এটা কার? আমার।
হাত দিতে দেবে না। এ দিদি ভাই, দেখ কি পড়ছি।
আরে
এটার সাউন্ড সিস্টেম অন থাকে, কামড়াতে পারে না। হ্যাঁ, এটা কামড়ে দেয়।
এটা কি পড়েছিস? হেয়ার ব্যান্ড পড়েছিস?
ওরে বাবা, মুখের মধ্যে মুখ দিয়ে কামড়ে।
এই দেখ
আমার চলে এসো, শুটকির সাথে তুমি পারবা না শোনা, চলে এসো চলে এসো।
জোজো, এই দেখ জোজো,
ও শুটকি
শুটকি আবার ভয় পায়।
আয় জোজো,
এনে
হ্যাঁ জোজো,
আরেকটা আছে না, তুমি ওটা পরবা, ঠিক আছে সোনা? আরেকটা আছে, ওটা তোমার।
জোজো খাবি? ওই বাবারে, খাবি বুঝে গেছে তো। এ জোজো খাবি? কলা খাবি? ই বাবা, আবার বইছে কেরম করে, আবার এই বুনু বইছে দেখ, বুনু বইছে দেখ।
দাও একটা কলা দাও দেখি, আমাদের লাঞ্চ হয়ে গেছে। এ মামা আমি খাবো কলা প্লিজ। ও মামা
এতে কি খাবি? কলা?
এই দেখো, এ ভাই নিয়ে আয় কলার ছড়াটা নিয়ে আয়।
এই কলা বাগান থেকে কলা নিয়ে যা।
এ ওমা, ওর পাছায় গিয়ে কামড়ে দিয়েছে গো, কি বদমাস।
পাকু দেখাস কেন? পাকুটা এই ছোটটারও পাকু এরকম দেখা যাবে এখন, বোঝা যায় যে ওইটারও যখন লেজ উঠে থাকে এটারও থাকবে।
হ্যাঁ এখন দেখা যাচ্ছে, এখন দেখা যায়।
ছি, সবসময় পাকু দেখায়,
ও দিদি ভাইটা দেখে শিখছে।
শিখছে। হ্যাঁ, এ ছি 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 ছি, সবসময় পাকু লেজু তুলে তুলে পাকু দেখাবে। হ্যাঁ দেখো আমার পাকুটা কত সুন্দর। তাই জোজো,
চলে এসো মা, কলা নিয়ে এসো, কলা ওখানে নিয়ে এসো।
কলা কে খাবে? ঘোল কে খাবে?
ঘোল খাবা? ওলে বাবা, কলা খাবা?
চন্ডি
ও কলা খাবা? এই এডি ভাই, তুই কি খাবি? তোর সাথে কি কি ডিল হলো আমাকে একটু বল। লেটকে ভেটকে শুয়ে পড়ে একা একাই।
দেখ আমি তোকে কত ভালোবাসি।
কলা খাবে,
তোকে কিচ্ছু দেবো না। তুই কালা, তুই আমার সোনাকে শুধু কামড়াস, সর।
কলা খাবে, ঘোল খাবে, সব খাবে।
হুম কালা।
কটা কাজ করেছো সকাল থেকে? কলা খাবা, ঘোল খাবা, হ্যাঁ কটা কটা কাজ করেছো?
এই রান্না বান্নাগুলো কে করে দিয়েছে? ওরে বাবা ওরে বাবা, রান্না বান্নাগুলো কে করে দিয়েছে?
হ্যাঁ এটা ঘুমায় কুল পাও না।
এ গিয়ে তুলে দিয়েছে।
হ্যাঁ, এই যে ঘুমায় ঘুমায় কুল পাও না।
এ এইটা নিচের দিকে না বাবা, এটা উপর দিকে দেয়। ছাড়ো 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 ছাড়ো, কালা। এসে মেরা নাম চিন চিন চু চিন চুন চু বাবা চিন চিন চু দু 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 দু। আমার ঘোল খাবা তো? ঘোল খেলে হাত দাও। ঘোল খাবি? এই যে ফ্রিজ খুলি, হাত দাও। এই তোজো খাবে না, জোজো এই খাবি, ঘোল খাবি।
জোজোর অবস্থা দেখ।
হ্যাঁ ঘোল খাবি? ঘোল খেলে হাত দে। ও কি ও কি করছিস? এ ভগবান, ও ল্যাসটা নিয়ে ওর হয়েছে বড় জ্বালা,
ও নিতে চাইছে দেখ।
ধরতে চাইছে, ধরো তো লেজটা আমরা ধরো, ধরে এরকম ধরো।
ধরতে চাইছে। এই ল্যাজ আয়, কি অবস্থা। এই বোন আমি ধরে দেবো
বাবাই ধরে দে, বাবাই ধরে দে লেজটা, বুনু লেজটা ধরে দে বাবা।
ল্যাস। দেখছেন ল্যাসটা ধরবে বলে। আমার জিজ্ঞাসা করো ঘোল খাবে কিনা।
এই ঘোল খাবি?
তো ডাকো তো, তোজোর ডাকো।
আয় আয়, কি খাওয়া দেখাবে এনে। ঘোল খাবি?
আমি কিছু দেখাইনি।
ঘোল, এই ঘোল খাবি?
তোজো ঘোল খাবি? হ্যাঁ দেখেন ও পণ্ডিত এক এক। এনে এই যে ফ্রিজে
ওই যে ওই যে ওই দেখো কলা দিয়ে দিচ্ছি।
ঘোল খাবা? কলা নিয়ে আয়, কলা নিয়ে আয় আগে। এ তোর কি তারগুলো সব কেটে গেছে নাকি?
কলা কই জোজো? এই যে কলা কই, কলা?
এই কলা কই? কলা কলা
ওই পাশে কলা লুকিয়ে পড়েছিল, কলা নিজে নিজে লুকায় পড়েছিল।
গোলু কলা কই? এ নাও কলা নাও, আমার দাও কলা দাও। কলা কই? দুধ তোরা দিচ্ছিস না কিছু, আমি আমার মতো খেলি। ও বাবা ও বাবা, কালার অবস্থা দেখো উল্টে পাল্টে একা একা। তো তোমরা খেলো, এখন কলা টলা কিচ্ছু হবে না, সবে লাঞ্চ হয়েছে।